নমস্কার, Our daily life কালকে প্রচণ্ড ঝড়ের পর সকালবেলা উঠে মনে হলো একটু মাছেদের দেখি ওরা কেমন আছে। দেখলাম বেশ নিজেদের মতন খেলে যাচ্ছে, ওদের বেশ আনন্দ। ওরা কিন্তু বুঝতেও পারলো না বাইরে কতটা ঝড়, কতটা ঝঞ্ঝা গেল। এরপরে পাখিগুলোর সঙ্গে খানিকটা কথা বললাম। পাখিগুলোও কিন্তু নিজেদের মতন ভালোই আছে, ওরা প্রোটেকশানে আছে, ওদের কোনো ঝড়ই ওদের রেখাপাত করেনি। ওরা বুঝতেও পারেনি বাইরে কতটা ঝড়। ওরা এখানে খাওয়ার জল সবই ওরা পেয়েছে। এরপরে গেলাম গাছেদের সঙ্গে দেখা করতে। অনেক প্রিয় প্রিয় গাছ ওপরে রয়েছে, গাছগুলির সঙ্গে দেখা করতে।
ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তবুও একটু গাছগুলির সঙ্গে দেখা করতে এলাম, কেননা এই গাছগুলো কেমন আছে খোঁজ না নিলে ওদের অভিমান হবে।
গাছগুলির সামনে দাঁড়ানো মাত্রই ওদের যে কি কৌতূহল, পুরো দুলে উঠল আমায় দেখে। সারাটা রাত ওরা পুরো ঝড়টা ওদের গায়ের উপর দিয়ে বয়ে নিল, পুরো দুলছে ওরা।
বেশ ঝড় ওদের উপর দিয়ে গেল। না, ওরা দেখো আমাকে দেখে কেমন নেচে উঠলো সবাই।
ওদের যেন এত আনন্দ আমাকে দেখে যে তুমি দেখো কালকে আমরা কতটা ঝড় এ গায়ের উপর দিয়ে বয়ে নিয়ে গেছি, কিচ্ছু হয়নি আমাদের।
প্রত্যেকের মধ্যে একটা বেশ আনন্দ। আমি এসেছি, বেশ বৃষ্টি হচ্ছে, এবার আমি চলে যাই। যাক, বেল গাছ, টগর গাছ, শিউলি গাছ, এরা ভালোই আছে। বৃষ্টি পড়ছে না, ওরা ভালো আছে। আমাকে দেখে ওরা বেশ একটা দুলে উঠলো। বেশ ভালো থাকো সবাই।
ঝড়ের দাপটে কেউ আসেনি, অগত্যা চা করতে হলো দুজনের জন্য, কেননা ওরা ঘুমোচ্ছিল। আমার আর মা, আমার কর্তার চা করলাম, করে দুটো কাপে ঢেলে নিয়ে এসে বসলাম। এই চাটা সকালবেলায় বেশ আরামদায়ক। চাটা নিয়ে এসে বসলাম আর তৃপ্তি হয়, নিজে চা করে খেলে সত্যি সত্যি তৃপ্তি হয়, তার স্বাদ একটা আলাদা হয়, একদমই তাই। আর এই চায়ের মধ্যে যদি ব্রিটানিয়া বিস্কুট ডুবিয়ে খাওয়া হয়, সেই স্বাদ একদম আলাদা। ব্রিটানিয়া বিস্কুট ডুবিয়ে কে কে চা খায়?